গত ষোলো জুলাই মধ্যরাতে ভূমিষ্ঠ হওয়া একটা কবিতা শোনাই। কবিতাটির নাম নিজের দিকে তাকাও বন্ধু, দুনিয়া তোমার দিকে তাকিয়ে। নিজের দিকে তাকাও বন্ধু, দুনিয়া তোমার দিকে তাকিয়ে। দুনিয়ার প্রতিটি নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত প্রাণ তোমার দিকে তাকিয়ে। প্রতিটি জড় ইতিহাসে অন্ধ, বৃদ্ধ, লাল টুকটুকে চোখ তোমার দিকে তাকিয়ে। তুমি দেখো, তুমি দেখো তোমার ভেতরে তোমার বাবা পঞ্চাশ বছর ধরে মার খাচ্ছে অধিকারের রাজপথে। তুমি দেখো তোমার ভেতরে তোমার মায়ের গর্ভে বেড়ে উঠেছে স্বাধীনতার শুয়োর। তুমি দেখো তোমার ভেতরে তোমার ভাইয়ের হৃৎপিণ্ডে মগের মুল্লুক গড়েছে প্রতিশ্রুতিবদ্ধ শকুন। তুমি দেখো তোমার ভেতরে তোমার বোনের ওড়নার নিচে বিক্রি হয়ে গেছে রাষ্ট্রীয় সহায় সম্ভ্রম। তুমি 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 দেখো তোমার ভেতরে তোমার শেকল বাঁধা বন্ধু, তোমার রাজস্বের টাকায় গড়া সুবিধাবাদী পরিকল্পিত শুভাকাঙ্ক্ষী। তুমি দেখো তোমাকে চারপাশে ঘেরাও করে রাখা এক গুচ্ছ দলিল দস্তাবেজ, আমদানিকৃত অস্ত্রের মজুদ। তোমার চোখ তো ঝলসে যায়নি, তোমার চোখ তো ঝলসে যায়নি হাইকোর্টের কলমের টোকায়, তোমাকে দেখতেই হবে। তুমি দেখো তোমার উপর ধেয়ে আসছে হায়না, হামলা, মামলা। তোমার উপর তেড়ে আসছে মিথ্যা সাংবাদিক, তাক করে থাকা প্রশাসনিক সিসিটিভি ক্যামেরা। তুমি দেখো তোমার ওষ্ঠাগত প্রাণ বন্দী হয়ে উন্নয়নের জেলে। তুমি দেখো তোমার রক্তের প্লাবনে ভেসে যাচ্ছে যাবতীয় অঙ্গীকার হত্যার দিক বিদিক। তুমি দেখো, আহ তুমি দেখো তোমার মাথার উপর আকাশ নেই, আছে ডলারের বোঝা। তোমার পায়ের তলায় মাটি নেই, আছে ট্রানজিট দেওয়া জমি। তোমার শির দ্বারা বেয়ে পড়ছে তোষামোদের জ্বালানি। তোমার বাড়ির আঙিনায় তোমার কবরের বিকৃত মানচিত্র। তোমার বাড়ির আঙিনায় তোমার সার্বভৌমত্বের বেওয়ারিশ ভাগাড়। ও, তোমার কবিতা কথা বলতে পারছে না, তোমার কণ্ঠ ফুঁসতে পারছে না, তোমার কান শুনতে পাচ্ছে না, তোমার সমস্ত শরীর জুড়ে, চামড়া জুড়ে উত্তপ্ত বিকশিত ভয়। তুমি ভীতু, তুমি কাপুরুষ, তুমি নিকৃষ্ট কীট, হীনজীবী উৎপাত। প্রতিবাদ, প্রতিরোধ, প্রতিশোধ, প্রতিবোধ, সকল কিছু ভয়ে কুপোকাত। এই তুমি যোদ্ধা, এই তুমি বোদ্ধা, এই তুমি বীর সাক্ষী যুধিষ্ঠির। ছি ছি থু। তুমি যদি ভেবে থাকো আগুনের আঁচ তোমার গায়ে না লাগা অবধি তুমি নিরাপদ, তবে তুমি মাতৃগর্ভেই আছো। আগুন লেগেছে সবখানে, চোখ মেলে দেখো, জ্বলে ওঠো, নেভাও আগুন, গর্জে ওঠো, ন্যায়ের আওয়াজ তোলো, স্লোগান দাও মিছিলে, নামো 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 এবার পথে। নিজের দিকে তাকাও বন্ধু, দুনিয়া তোমার দিকে তাকিয়ে।